আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ইনশাল্লাহ আমরা দুইজন নারী উদ্যোক্তার কাছে আমরা পাখিগুলা সেল দিচ্ছি। আর আপনারা যারা পাখি চিনেন বা একটু হলেও ধারণা রাখেন, তারা আমাদের পাখির কোয়ালিটিটা দেখেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ পাখির আসলে আমরা কোয়ালিটিটা সবচেয়ে বেশি গুরুত্ব দেই এই কারণে, কারণ একটা খামারি যখন পাখিগুলা নিয়ে যাবে তাদের আসলে অনেক স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা অনেক কিছুই থাকে। আর আমরা ইনশাল্লাহ ওই খামারির ওই বিশ্বাসটা ইনশাল্লাহ আমরা ধরে রাখতে চাই, কারণ ওই বিশ্বাস ধরে না রাখলে আসলে ব্যবসা করা সম্ভব না। খামারি ওভারঅল যদি ভালো না থাকে আমাদের ভালো থাকার সুযোগ নেই, কারণ এত এত বাচ্চা উৎপাদন, এত কিছু আমরা সেল দিব কার কাছে যদি খামারি যদি ভালো না থাকে। এই জন্য আমরা ইনশাল্লাহ শুধু পাখি বেচা পর্যন্তই সীমাবদ্ধ না, তার রোগ, তার কি কি করতে হয়, কি সমস্যা হয়, অথবা রিজেক্ট হলে কি ব্যবস্থা নিতে হয়, কই সেল দিতে হয়, ইনশাল্লাহ সব কিছু করি। আর ওনারা আসলে মানে দুইজন মহিলা মানুষ এই পাখিগুলা পালবে। গত বছর আমাদের কাছ থেকে অল্প পরিমাণ নিয়েছিল যাতে পরীক্ষামূলক দেখার জন্য, তো এইবার আলহামদুলিল্লাহ 2000 নিচ্ছে। এটাই বিষয় আসলে, আপনি যখন মানে তাদেরকে ভালো দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ আপনাকে অবশ্যই সাপোর্ট করবে যাতে আপনার সব ঠিকঠাক থাকে। আর পাখিগুলা আপনার লালন পালন বলেন, চলাফেরা বলেন, যে কোনো বিষয়ে আমরা ইনশাল্লাহ সাহায্য সহযোগিতা করেই থাকি। আর এই পাখিগুলো আমি নিজে থেকেই ডেলিভারি দিই যাতে খামারের কোনো রকম কোনো পেরেশানি ওইরকম না হয়, যাতে ভালোভাবে পাখিগুলো যাইতে পারে। কারণ ভালো দেখা যায় যাতায়াত ব্যবস্থার কারণে অনেক সময় পাখির ক্ষতি হয়। আমি ভালো পাখি দিলাম কিন্তু যাতায়াতের কারণে সমস্যা হয়ে যায়। এই জন্য যাতায়াতের বিষয়টা আমি আসলে দেখি নিজে থাইকা, যাতে কোনো সমস্যা না হয়। আর আপনারা জাত নির্বাচনটা অবশ্যই ডিমের জন্য জাপানি জাত করবেন। আর অবশ্যই পাখির মেয়ে পুরুষ বিষয়টা আপনারা গ্যারান্টি সহকারে নেওয়ার চিন্তা করবেন, কারণ পুরুষ পাখি ডিমের জন্য এরকম প্রয়োজনই নেই। ডিম ফুটানোর জন্য পুরুষ পাখি প্রয়োজন, কিন্তু ডিম পাড়ানোর জন্য পুরুষ পাখি ওইরকম প্রয়োজন নেই। আসবেন আমাদের খামারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।